আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসের আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। আর
তো বন্ধুরা, শুনে নিলেন যে আগামীকাল ছাব্বিশ তারিখ, আগামীকাল থেকে কিন্তু জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের টাকা যে বকেয়া ছিল সেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে একে একে ধাপে সরাসরি তাদের ব্যাংকে ঢুকতে শুরু করবে, সরাসরি ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। সেই পর্যায়ে মৃত জব কার্ড হোল্ডারদের খোঁজার কাজ শুরু করেছিল নবান্ন। টাকা দেওয়ার কাজ শুরু করার আগে সেই তালিকাও তৈরি হয়ে গিয়েছে বলেই নবান্নের সূত্রে খবর। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে টানা পাঁচ দিন অর্থাৎ একে মার্চ পর্যন্ত চলবে একশো দিনের কাজের বঞ্চিতদের টা অ্যাকাউন্টে টাকা দেওয়া পাঠানোর কাজ। সেই কাজে যাতে কোনো খামতি না থেকে যায় সেই বিষয়টি নিশ্চিত করতে শুক্রবার সব জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে সংশ্লিষ্ট সকলকে এই ব্যাপারে সচেতন করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকা। যাবতীয় প্রস্তুতি শেষ হয়ে গেলেও মৃত জব কার্ড হোল্ডারদের নামের তালিকাও তৈরি করছে প্রশাসন। দু হাজার বাইশ সাল থেকে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রথমে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে ও পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ওই টাকা ওই প্রকল্পের টাকা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই কৌশলে কাজ না হওয়ায় আন্দোলনে নামে বাংলার শাসক দল। এবছরে গড়াতেই শেষমেশ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বঞ্চিতদের রাজ্য সরকারই বকেয়া অর্থ মিটিয়ে দেবে। সেই কাজে নেমে নবান্ন জানতে পেরেছে যে এর মধ্যে মারা গিয়েছে বারো হাজার জব কার্ড হোল্ডার। কোনো ভুল অ্যাকাউন্টে টাকা যাক চাইছে না নবান্ন, তাই টাকা দেওয়ার আগেই বারবার যাচাই করে নিয়ে বঞ্চিতদের নামের তালিকা তৈরি করা হয়েছে। তারপর প্রতিটি জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ন্যায্য প্রাপকদের তালিকা পাঠানো হয়েছে পঞ্চায়েত দপ্তরে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তাদের নাম এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পঞ্চায়েত দপ্তরের নিশ্চিত পোর্টালে তুলছে জেলা প্রশাসন। আর এই তালিকাতে দেখা যাচ্ছে কোনো গ্রাম পঞ্চায়েতে নয়জন, আবার কোনোটিতে ছয়জন জব কার্ড হোল্ডার আর জীবিত নেই। তাদের পাশে নাম লেখা হচ্ছে ডেট। সমস্ত তালিকা যাচাইয়ের পর প্রশাসনিক কর্তারা প্রায় বারো হাজারের রকম নাম পেয়েছেন। তাই এবার মৃতদের পৃথক একটি তালিকা তৈরি হচ্ছে। যারা মারা গিয়েছেন তাদের পাশেও থাকছে রাজ্য সরকার। তাদের পরিবারকেও টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কিছু ক্ষেত্রে মৃত জব কার্ড হোল্ডারদের ন্যায্য উত্তরাধিকারী কে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই এই সব বিষয়ে পরিবারের নো অবজেকশন সার্টিফিকেট সার্টিফিকেট আনতে বলা হয়েছে।
সেই এনওসি পেলেই প্রায়ত জব কার্ড হোল্ডারের পরিবারের উত্তরাধিকারী অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। রাজ্য প্রশাসনের একাংশ মনে করছে ছাব্বিশে ফেব্রুয়ারি সমস্ত বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু প্রশাসন সূত্রে খবর, ধাপে ধাপে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একে মার্চ পর্যন্ত বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বঞ্চিতরা টাকা পেলেন কি না তা জানার জন্য পয়লা মার্চ থেকে বিশেষ কন্ট্রোল রুম চালু করা হবে। সেখানে সক্রিয় থাকবেন দেড় হাজার জন কর্মী। জব কার্ড হোল্ডারের ফোন করে তারা জানাবেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না, সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপ করবে করবেন নবান্নের শীর্ষকর্তারা। তো বন্ধু, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি কালকে থেকেই কিন্তু জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ঢুকতে শুরু করবে বলে জানা যাচ্ছে নবান্নের সূত্রে খবর। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।